ওর পেটে ব্যথা করছে, সেই জন্য নাকি আসতে পারবে না। ইধিকা মুখটাকে মলিন করে বলল, ও আচ্ছা। তারপর আবার ওদেরকে বলল, চলো তোমরা আমার সঙ্গে বসবে, চলো, আমার ভীষণ একা একা লাগছে। তাই বলে ওদের হাত ধরে টেনে নিয়ে গিয়ে তার পাশে সোফাতে বসালো। নির্ঝর আর জাহিদ দুজনে হাঁটছে আর আশেপাশে ইধিকার শ্বশুর বাড়িটা ঘুরে ঘুরে দেখছে। বেশ ভালোই লাগছে, লাক্সারিয়াস বলা যায় বাড়িটিকে, পুরোটাই আধুনিক বেশি সাজানো। বাড়ির ভেতরের ডেকোরেশন দেখে জাহিদ বলল, বাইরের অবস্থা দেখে ভেবেছিলাম বাড়িটার অবস্থা হয়তো দইয়ের সঙ্গে ঘুগনির মতো হবে, তবে আমার ধারণা ভুল হলো। ওরা নিজেদের মধ্যে কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন হুট করে কোথা থেকে কেউ একজন পেছন থেকে এসে বলল, Hello Mister Nirjhor, how are you? আকস্মিক কারো ইংলিশে ভাষণ দেওয়ায় নির্ঝর জাহিদ দুজনে পেছন ফিরে তাকালো। ওরা হতবাক নয়নে একে অপরের মুখ চাওয়াচাই করল। নির্ঝর যেন মানুষটিকে দেখে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। ওরা মোটেও ওনাকে এখানে আশা করেনি, কিন্তু নিচে জন্ম হতে নিজেকে সামলে নিয়ে প্রশ্ন করল, মিস্টার মিস্টার অ্যাডাম আপনি এখানে? অস্ট্রেলিয়ার পাওয়ারফুল বিজনেসম্যানদের মধ্যে অ্যাডামস একজন। দুই হাজার পঁচিশ অ্যাওয়ার্ড ফাংশনে তাদের প্রথম সাক্ষাৎ হয়। তিনি নির্ঝরকে এত অল্প বয়সে এত খ্যাতি অর্জন করতে দেখে ভীষণ চমৎকৃত হয়। তখন থেকেই ওরা দুজনকে খুব ভালো করে চেনে। অ্যাডাম জবাব দিল, Mister Radif is my business partner. Mister Radif আমার বিজনেস পার্টনার, সেই সুবাদেই এখানে আসা। অ্যাডামস রাদিফের বিজনেস পার্টনার কথাটা কর্ণকুহরে প্রবেশ করা মাত্রই নির্ঝরের কেমন একটা সন্দেহ হলো রাদিফকে, কিন্তু তা অ্যাডামসকে বুঝতে না দিয়ে জিজ্ঞেস করলো, রাহাত কি তোমার ব্যবসায়িক অংশীদার? ইয়া, হ্যাঁ, কিন্তু কেন মিস্টার নির্ঝর? নির্ঝর একটু স্বাভাবিক ভাব নিয়ে বলল, নো, নাথিং, না কিছু না। তারপর বিজনেস। মিস্টার অ্যাডাম নির্ঝরদের সঙ্গে কথা বলতে বলতে বলল, ওইদিকে যাবেন মিস্টার নির্ঝর, ওখানে আমাদের গ্রুপের সবাই উপস্থিত আছে। নির্ঝর মিস্টার অ্যাডামকে উদ্দেশ্য করে বলল। নির্ঝর কেন জানি এই সুযোগটা হাতছাড়া করতে চাইল না। দেখা যাক তাদের এই গ্রুপের মধ্যে কে কে আছে। তাই ওরা দুজনে মিলে অ্যাডামসকে অনুসরণ করে ওদের কাছে গেল। তাদের কাছে গিয়ে সবার সঙ্গে সবাই হ্যান্ডশেক করলো, বিজনেস সম্বন্ধে কত কিছু আলোচনা করলো, কিন্তু তাদের মধ্যে কাউকে সন্দেহজনক বলে মনে হলো না নির্ঝরের কাছে। তবে যাই হোক, একটা বিষয় তো খটকা রয়ে গেল নির্ঝরের। নির্ঝর ওদের সকলের কাছ থেকে বিদায় নিয়ে ফিরে এলো তার বাবা মায়ের কাছে। ওরা সবাই স্টেজের সামনে চেয়ারে বসে সঙ্গীত পারফরমেন্স দেখছে। নির্ঝরের সঙ্গীত গান একদম পছন্দ নয়, ওখান থেকে অন্যদিকে চলে গেল। চারদিকে ভিড় আর কোলাহলে ভরা, চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে শত শত মানুষ। তারা প্রত্যেকেই নিজেদের মতো ব্যস্ত, অথচ সেই ভিড়ের মাঝেই একজোড়া চোখ অদ্ভুতভাবে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে কাউকে। প্রতিটি দৃষ্টি যেন প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কোথায় তুমি? মাঝে মাঝেই চোখ জোড়া থমকে যায় কোনো এক অপরিচিত মুখে, আবার নিঃশ্বাস ফেলে সরে যায় অন্যদিকে। মনে হয় হ্যাঁ এই তো সে। পরক্ষণেই বুঝতে পারে ভুল হয়েছে, এটা তো তার কাঙ্ক্ষিত মানুষটির নয়। সে তবুও হাল ছাড়ে না। চোখের ভেতরে জমে ওঠা আকুলতা ক্রমে আরো গভীর হয়। হৃদয়ের ভেতরে একটাই শব্দ ধ্বনিত হচ্ছে বারবার, আমার কাঙ্ক্ষিত মানুষটিকে চাই, আমার তাকে খুঁজে পেতেই হবে। এই যেন নিছক খোঁজা নয়, বরং জীবনের সমস্ত অর্থ মিলে গেছে এই অনুসন্ধানের পথ চলে। নির্ঝরকে অনেকক্ষণ যাবত এপাশ ওপাশ তাকাচ্ছে, মনে হয় কাউকে খুঁজছে, কিন্তু কাউকে খুঁজলে তো তাকে জানানোর কথা। তাই অবশেষে জাহিদ নীরবতা ভেঙে বলে উঠল, আচ্ছা ভাই, সেই কখন থেকে দেখছি তুই এদিক সেদিকে তাকাচ্ছিস, কি ব্যাপার বলতো, কি খুঁজছিস? আমাকে জানাতে পারিস, আমি হেল্প করব। চুপচাপ আমার সাথে আয়, না হলে এখানেই থেকে যা। নির্ঝরের বলতে দেরি, কিন্তু জাহিদের ওর কথা ফলাতে দেরি হয় না। সে পাশে একটা চেয়ার টেনে বসে পড়ল। আমি আর পারছি না, হাঁপিয়ে গেছি, এবার তোর জিনিস তুই খুঁজে নে যা। এই বলেই জাহিদ চেয়ারের উপরে শটটান হয়ে বসে পড়ল। মীরবাড়ির আত্মীয় স্বজনদের আসতে দেখে তাদের চারপাশে চোখ বোলালো রাহাত, কিন্তু তাদের মধ্যে কোথাও আয়রাতকে দেখতে পেল না। রাহাত ভ্রু কুঁচকে বিড়বিড় করল, কোথায় আয়রাত? ও তো নেই। রাহাত অস্থির হয়ে চারপাশে আয়রাতকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। আশেপাশে ভালো করে খুঁজতে খুঁজতে থমকে দাঁড়ালো সামনে কয়েকজন দলবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা মানুষকে দেখে। তার হৃদযন্ত্র খুব দ্রুত উঠানামা করছে, হয়তো এখানেই সে রয়েছে। সে ধীর পায়ে সেদিকে এগিয়ে গেল, কিন্তু সেখানে গিয়েও সে তার কাঙ্ক্ষিত মানুষটির দেখা পেল না। ও এক প্রকার বাধ্য হয়ে সবাইকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করেই ফেলল, আচ্ছা আয়রাত আসেনি কেন গো? আমার গার্লফ্রেন্ডকে তোমার কিসের জন্য দরকার? এইটুকুন পুচকের মুখ থেকে গার্লফ্রেন্ড শব্দ শুনে রাহাত চোখ বড় বড় করে তাকালে তার দিকে। এই পুচকে এদিকে আয়। এই বলে রাহাত লেজার কোল থেকে জিয়ানকে কোলে নিয়ে বলল, গার্লফ্রেন্ড মানে কি তুমি জানো? জানি তো, আমার কানের কাছে এসে বলছি। তাই বলে সে নিজেই রাহাতের কানের দিকে এগিয়ে গেল। তারপর ওর কানে মুখ লাগিয়ে ফিস ফিস করে বলল, গার্লফ্রেন্ড মানে হবু বউ। রাহাত বলল, কি? হ্যাঁ গো, রাতাপু বলেছে আমি বড় হলে ও আমাকে বিয়ে করবে। তা না হয় বুঝলাম, কিন্তু তুমি বড় হতে হতে তোমার রাতাপুর চুল সাদা সাদা হয়ে যাবে, তোমার রাতাপুর দাঁত উঠে যাবে, ও তো বুড়ি হয়ে যাবে, তখন তোমার সঙ্গে ওকে একটুও মানাবে না। আয়রাতের বুড়ো হয়ে যাওয়ার কথা শুনে জিয়ান রাহাতের মাথার চুল দুই হাতে খামচি ধরে ঝাঁকাতে লাগলো আর বলল, আর বলবি আমার রাত বুড়ি হয়ে যাবে, দাঁত পড়ে যাবে বলবি আর? জিনি আর লিজা দুজনে মিলে ওকে জোরপূর্বক রাহাতের থেকে ছাড়াতে চেষ্টা করলো, কিন্তু না, ও নাছর বান্দা। ও কেন বলল রাত তো বুড়ি হয়ে যাবে, আমি ওকে কিছুতেই ছাড়বো না। এই বলে বাহুতে কামড়ে ধরলো রাহাতের। কোনো উপায় না দেখে ফাহিমও ছাড়াতে এলো। ও টান মেরে রাহাতের থেকে জিয়ানকে ছাড়িয়ে নিল। তারপর বলল, ছি জিয়ান, তুমি এরকম করলে সবাই তোমাকে খারাপ বলবে, তখন আর আয়রাত তোমাকে বিয়ে করবে না। রাহাতের চুলগুলো এলোমেলো হয়ে গেছে, তার মুখশ্রী পুরো লাল বর্ণ ধারণ করেছে। সে হাতের সাহায্যে নিচের চুলগুলো ঠিক করে নিল। রাহাত এক প্রকার হাঁপিয়ে গেছে। সে ক্লান্ত দৃষ্টিতে জিনিয়ার দিকে তাকিয়ে শুধালো, এ তোমার ভাই না দাজ্জালের বংশধর?
সবাই রাহাতের এমন নাজেহাল অবস্থা দেখে ফিক করে হেসে ফেলল। যতই হোক বাচ্চা মানুষ হয়ে বড়দের উপর এমন আচরণ করা ওর মোটেও উচিত হয়নি। ভেবে জিনিয়াই ভেবে জিনিয়া রাহাতকে সরি বলার প্রস্তুতি নিল। আসলে ভাইয়া, ওর হয়ে আমি আপনাকে স জিনিয়ার পুরো কথা শেষ করার আগে পেছন থেকে এক তেজি পুরুষালী কণ্ঠে হুঙ্কার ছুড়ল, লিসেন, ও দাজ্জালের বংশধর নয়, ও খানবারের বংশধর, তাই ভেবেচিন্তে কথা বলবেন। তারপর আর একটু ওদের কাছে এগিয়ে গিয়ে লিসার দিকে দৃষ্টিপাত করে বলল, এই যে মিস মিসাইল, আপনি নাকি আমার ভাইকে খুব ভালোবাসেন, তাহলে আমার ভাইকে অপমান করা হলো আর আপনি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, এই আপনার ভালোবাসার নমুনা? লিজা মাঝে দুই হাত গুজে মেকি সরে বলল, আমি তো আপনার মতো সবসময় ঝগড়া করার মতো মুডে থাকি না ভাইয়া, যে যখন তখন যার তার সঙ্গে এখন কাঁধে কাঁধ মিলিয়ে ঝগড়া করব। ওটাকে কাঁধে কাঁধ মিলিয়ে বলে না, ওটাকে পায়ে পা লাগিয়ে বলে। সামান্য এটুকু কথাও ঠিকঠাক শেখেননি। শিখব কি করে? আমি তো আর আপনার মতো সব সময় ঝগড়া করি না ভাইয়া, আপনিই করেন, তাই আপনিই ভালো জানেন কখন কি বলতে হয়। তারপর আবারও বলল, আর আপনার মতো তার ছেঁড়া মানুষ আমি এই জগতে তোটো দেখিনি, যে সব সময় মেয়েদের সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝামেলা করে। আমি তো আর ছেঁড়া নই, তবে আপনি তো বারদ একটু আগুনের ফুলকি লাগলে গুম করে ওঠেন। লিজার রাগে গজগজ করতে করতে জিনিয়ার দিকে চোখ রাঙিয়ে তাকালো। তারপর তর্জনী আঙুল উঁচু করে বলল, এখনো বলছি তোর ভাইকে চুপ করতে বল, না হলে তোর খবর আছে। জিনিয়া একটু কাঁদো কাঁদো ভাব নিয়ে বলল, বইনামার তোরা তোরা ঝামেলা করছিস, তোরাই কর, এর মধ্যে আমাকে কেন টানছিস? আমি তো কিছুই করিনি। স্টেজের ওপর গিটার হাতে বসে আছে নির্ঝর। চারিদিক অন্ধকার, শুধু স্টেজের ওপরে গোল আলোতে নির্ঝরকে ঘিরে রেখেছে। নির্ঝর সামনের দিকে তাকালো, কিন্তু অন্ধকার থাকায় সামনের কিছুই দেখতে পেল না। মনে হচ্ছে সবাই যেন তাকেই দেখছে। চারিদিকে হাততালির শব্দ শোনা যাচ্ছে। মনে হচ্ছে এটা কোনো বিয়ে বাড়ি নয়, ফাংশনের স্টেজ। গান শুরু করার পূর্বে স্টেজের সামনে আরো গোল গোল ছোট ছোট লাইট জ্বলে উঠল। নির্ঝর একবার ভালো করে সেই দিকে তাকালো, কিন্তু না, এই সামান্য আলোতে সামনে থাকা মানুষগুলোর মুখ চিনতে ব্যর্থ হলো। নির্ঝর চোখ বন্ধ করলো, কল্পনায় দেখে নিল তার নীলেশ্বরীকে। তারপর দীর্ঘ সময়ের অবসান ঘটিয়ে গিটারের টুংটাং শব্দধ্বনি উত্তোলন করল নির্ঝর। নীল নীল নীলঞ্জনা, চোখ দুটি টানা টানা, ওই কপালের দ্বীপ যেন জোনাকির দ্বীপ। আমি প্রেমে পড়েছি, তুমি করোনা মানা। তারপর কিছুক্ষণ থেমে আবারও গাওয়া শুরু করল। আয়নায় মুখ দেখে কেন এত চুপ, নিজে মুগ্ধ তুমি দেখে ওই রূপ, ওই কপালের টিপ যেন করে ঝিলমিল, ওই চুলের সুরভি মেলে হাওয়ায় টানা, অধরে গোলাপ রাঙা ফুটে আছে ফুল, মন চায় বারবার করে কিছু ভুল, ওই রাঙা দুটি পায়ে গাঢ় লাল আলতায় তাহা শিল্পীর তুলিতে আঁকা আলপনা, নীল নীল নীলঞ্জনা, চোখ দুটি টানা টানা, ওই কপালে টিপ যেন জোনাকির দ্বীপ, আমি প্রেমে পড়েছি, তুমি করুণা মানা। নির্ঝর চোখ বন্ধ করেই পুরোটা গান গাওয়া শেষ করল। আবার হাততালিতে মুখরিত হলো চারপাশ। নির্ঝরের গান গাওয়া শেষ হলে স্টেজের ওপরে জাহিদ, ফাহিম, কিরণ, ইধিকা সবাই মিলে তাকে এসে ঝাপটে ধরল। Thank you ভাইয়া, you are best brother. নির্ঝরের stage থেকে নেমে গেল। নির্ঝরের পেছন পেছন ছুটে গেল তার সে আগে হাঁটছে, তার কয়েক কদম পিছনে আছে জাহিদ। সে নির্ঝরকে ডেডিকেট করে বলল, খুঁজে পেলি তোর নীলাঞ্জনাকে? নির্ঝর কোনো জবাব দিল না, সে শুধু সামনের দিকে হাঁটতে লাগলো। জাহিদ হাঁটার গতি আর একটু দ্রুত বাড়িয়ে নির্ঝরের কাছে এসে ওর সঙ্গে সঙ্গে পা চালাতে লাগলো আর শুধালো, তুই এবার বাইরের দিকে কোথায় যাচ্ছিস? নির্ঝর নিজের হাঁটার গতি অনড় রেখে কাটকাট কণ্ঠে জবাব দিল, ভালো লাগছে না, বাড়ি যাব। তোর ইচ্ছা হলে আয়, না হলে এখানে থেকে যা। তারা দুজনেই কারের ভেতর উঠে বসল। মুহূর্তের মধ্যে পেছনে ফেলে চলে এলো বিয়ে বাড়ি। গাড়ির গতি একদম ফুল স্পিডে। জাহিদও বুঝতে ব্যর্থ হলো নির্ঝরের মনের কথা। নির্ঝরের কণ্ঠে গান শুনে বিয়ে বাড়ির সবাই প্রায় হতবাক। কি সুন্দর কণ্ঠ তার। ফাহিম চোখ মুখ কুঁচকে বলল, ইস, আইরাতের জন্য আমার বড্ড মায়া হচ্ছে রে। বেচারি এত সুন্দর গানটা মিস করে গেল। মিস করেছে তো কি হয়েছে, ভিডিও বানিয়েছে, ওটা দেখাবো। তোদের স্বাদ কি আর খোলে মেটে? কিরণ মাথা চুলকাতে চুলকাতে বলল, মেটে না যদিও, তবুও যদি একটু টেস্ট পায় ওই আর কি। জিনিয়া একটু চিন্তিত স্বরে বলল, তোরা যাই বলিস না কেন, আমার আয়রাতকে ছাড়া একদম ভালো লাগছে না। ও একা বাড়িতে কি করছে কে জানে। যদি আর কোনো বিপদ হয় তখন তখন ওকে দেখবে, বাড়িতে তো কেউ নেই। জিনিয়ার এমন চিন্তিত মুখখানা দেখে ফাহিমের একটু মায়া হলো। সে পকেট থেকে নিজের মুঠো ফোনখানা বের করে জিনিয়ার দিকে বাড়িয়ে দিয়ে বলল, খুব মন খারাপ, তুমি একবার ফোন করে খোঁজ খবর নিতে পারিস। জিনিয়াও কিছু না বলে ফাহিমের হাত থেকে ফোনটা নিয়ে আয়রাতের নাম্বারে কল করল। দুবার রিং হওয়ার পর ফোনটি রিসিভ হলো। দুপুরের রোদটা একেবারে চোখ ঝলসানো, চারপাশে সোনালি আলো ছড়ে পড়ছে, অথচ তার চোখে সেই আলো পৌঁছয় না। ব্যালকনি রেলিংয়ে হেলান দিয়ে আকাশের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে আয়রাত। এক টুকরো মেঘে এসে যেন তাকে মনে করিয়ে দিল অতীতের তিক্তকর স্মৃতিগুলোকে। মনের ভেতর জমে থাকা কষ্টগুলো হঠাৎ করেই মাথা চাড়া দিয়ে জেগে ওঠে। মনে হয় প্রতিটা নিঃশ্বাসের সঙ্গে যেন একটা অজানা হাহাকার বেরিয়ে আসতে চাইছে। ঠোঁট নড়ে কিন্তু শব্দ হয় না। সবকিছু কি সত্যি এভাবেই শেষ হয়ে যাবে? তবে কি ধ্বংসই আমার নিয়তি? মনে মনে প্রশ্ন করে নিজেকে, কিন্তু উত্তর কোথাও নেই, শুধু নীরব আকাশ। আস্তে আস্তে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, মাথা রেলিংয়ে গিয়ে ঠেকে। মনের ভেতরে জমে থাকা অব্যক্ত কষ্টগুলো বুকের ভেতরে ঝড় তুলতে তুলতেই চোখ দুটো ভারী হয়ে আসে। শেষমেশে নিঃশব্দ এক দীর্ঘশ্বাস ফেলে ঘুমের কোলে ঢলে পড়ল আয়রাত। দুপুরের আকাশ তখনও নীল, কিন্তু তার স্বপ্নের আকাশ ভরে যায় ধূসর মেঘে। মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে ধরণীর বুকে। আয়রাতের ঘুমের মধ্যে ফোনটা ঝঙ্কার তুলে বেজে উঠল। আয়রাত ঘুম ঘুম চোখে তাকালো ফোনের স্ক্রিনের দিকে। জল জল করে ভেসে উঠল ফাহিম নামটি। রাত ফোনটা রিসিভ করে মলিন কণ্ঠে বলল, হঠাৎ এখন ফোন করছিস, কোনো সমস্যা? ওপাশ থেকে জিনিয়া চিন্তিত কণ্ঠস্বর ভেসে এলো, কোনো সমস্যা নেই, তুই ঠিক আছিস তো? আমি তো ঠিকই আছি, আমার আবার কি হবে? তোর শরীর কেমন আছে জানার জন্য ফোন করলাম। আয়রাত সহসে উত্তর দিল, আগের থেকে অনেক ভালো আছি। যাই হোক, তোদের খবর কি? বইন রে, তোকে একটা হেব্বি জিনিস দেখানোর আছে, বাড়ি এসে দেখাবো কেমন? ওরা নিজেদের কথা শেষ করে ফোন রাখতে যাবে, তখনই পাশ থেকে ছোট ছোট হাতে ফোনটি টান মেরে কেড়ে নিল জিয়ান। তারপর বলতে লাগলো, আপু, আমি বড় হতে হতে নাকি তুমি বুড়ি হয়ে যাবে, তোমার চুল সাদা হয়ে যাবে, তোমার দাঁত পড়ে যাবে, তখন নাকি আমাকে আর বিয়ে করবে না। ওর কথা শুনে আয়রাতের মুখে হাসি ফুটলো। তারপর বলল, তাই তোমাকে এসব কে বলেছে শুনি? একটা পচা লোক বলেছে আপু। ওসব পচা লোকের কথা একদম শুনবে না। আমি তো শুধু তোমাকেই বিয়ে করবো জিয়ানবাবু। আমার না তোমাকে ছাড়া একদম ভালো লাগছে না আপু, আমার মনটা খালি খালি লাগছে, তুমি এখানে চলে এসো। আয়রাত ঠোঁট উল্টে আদুর মিশ্রিত কণ্ঠে বলল, আমারও তোমাকে ছাড়া একদম ভালো লাগছে না জিয়ান বিবি, আমার মনটাও খুব খালি খালি লাগছে, খুব মিস করছি তোমাকে। তুমি এখানে চলে এসো আপু, তাহলে তোমার আর খালি খালি লাগবে না। আমরা এখানে সবাই আছি, তুমি আমার কাছে চলে এসো জিয়ান বিবি, আমি একা আছি, তোমাকে অনেক আদর করব, অনেক ভালোবাসবো। এই দেখো চোখ বন্ধ করেছি, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে এসো। উপাস থেকে জিয়ান কিছু বলতে যাবে তার আগেই জিনিয়া বলল, কথা শেষ হলো তোর এবার রাখ। আমি বলেছি আমি এখান থেকে। ফোনটি কেড়ে নিল, দূর থেকে বলল, I love you রাতাপু। এপাশ থেকে আয়রাত বলল, I love you too baby. তারপর টুট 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 শব্দে ফোনটি কেটে গেল। আয়রাত ফোনটি কেটে হাসি মুখে পেছন ফিরে তাকালো, কিন্তু তার মুখের হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না। ভয়ে চুপসে গেল তার উজ্জ্বল মুখশ্রী। অজানা ভয় এসে হানা দিল তার বক্ষস্থলে। মুখ দিয়ে আপনা আপনি বেরিয়ে এলো, ভাইয়া।